নমস্কার, শুভ সকাল, গুড মর্নিং জানিয়ে আজকে ফার্স্ট সকাল থেকে আপনাদের সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি। এই ঘুম থেকে উঠে তো গেছি, তারপরে মেন দরজা খুলতে হবে, খুলতেও চলে গেলাম। আর এইদিকে দেখছেন ছড়িয়ে ছিটিয়ে খেলনাগুলো পড়েছে, সব মেয়ে রাত্রিরে খেলছিল আর রাত্রিরা তুলতে আর ভালো লাগেনি, সব পড়ে আছে। এবারে আস্তে আস্তে তুলে তারপরে সংসারের সমস্ত কিছু সকালে যে কাজ থাকে সেগুলো করব। আগে মেন দরজাটা খুলে নিচ্ছি, আর এই যে চৌকাটা আমি জল দিয়ে নিচ্ছি আগে, তারপরে ঝাড়ু দেবো। আগে দেখতাম আমার মানে বাপের বাড়িতে বা বাড়িতে, তো সেখানে দেখতাম যে চৌকাটাকে ধুয়ে দিত জল দিয়ে, মাকে দেখতাম। কিন্তু আমাদের তো ফ্ল্যাট কালচারে সেটা সম্ভব না, তাই অল্প পরিমাণে একটু জল নিয়ে চৌকাটাকে জল দিয়ে নিই, ধুয়ে দিই চৌকাঠটা, তারপরে ঝাড়ু দিই। এখন ব্যালকনিতে পুরো চৌকাঠের বাইরেও ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। সবাই চেষ্টা করবেন যে ঘরের ময়লা একদম চৌকাঠ থেকে বের করে দিতে। অনেককে দেখেছি যে চৌকাঠ থেকে মেন দরজা থেকে শুরু করে ঝাড়ু দেওয়া, কিন্তু ওটা ঠিক না। একদম ঘরের ভিতর থেকে ময়লা যেন মেন দরজা দিয়ে বের করে দেওয়া যায়, এইরকমভাবে ঝাড়ু দেবেন, দেখবেন এতে সংসারেরই মঙ্গল হয়। যাই হোক, এখানে আমি রাত্রিরে কিছু ভিজিয়ে রাখি সকালে খাওয়ার জন্য। এই যে এখানে আমন্ড আছে, চিয়া সিড আছে, আর এটা মেথি দানা হাজব্যান্ডের জন্য। তো আর আমন্ড আমরা মানে সবাই খাই। তো যাই হোক, এখানে মেয়েকে এখন দিচ্ছি দুধ আর আমন্ড। মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এখন পড়তে বসেছে, তারপর কিছুক্ষণ পরে স্কুল যাবে। আর তো এখন গরম দুধ দিচ্ছি, দিলাম আর আমন্ড দিলাম, ও খাচ্ছে। আর কিছু ওর কোশ্চেন দিয়েছি, সেটা লিখবে বলে রেডি করেছে। আর এইদিকে দেখেন ওয়েদারটা কি অবস্থা, সকালে একবার বৃষ্টি হয়ে গেল, একদম ফার্স্ট সকালে বৃষ্টি, সারারাত বৃষ্টি হয়েছে, আবার সকালেও বৃষ্টি হয়েছে। আকাশ দেখুন এক পুরো মেঘে ঢাকা। আর এই যে মানি প্ল্যান্ট গাছটা, এটা আমার খুব শখের একটা গাছ, নিয়েছিলাম। তারপর একটা গাছ কিনেছিলাম, তা সেখান থেকে অনেক গাছ হয়েছিল। তারপরে আবার অনেকগুলো টবেতে আমি চারিয়ে দিয়েছি, সব গাছগুলো বড় হয়ে গেছে। ও একটু হাওয়া দিলে না এদিক ওদিক লতিয়ে পড়ে, মানে গাছগুলো তো সেই সুতোর মতো লম্বা। আর গাছে কয়েকটা ফুলও এসেছে, তো সেইগুলো একটু দেখাচ্ছি। এই যে রোজই বেশি ফুল হয় না, এক একদিন অনেক ফুল হয়, আবার এক এক দিন একটু কম ফুল হয়। মোটামুটি প্রতিদিন ফুল কিছুটা পরিমাণে হয়। তো যাই হোক, আর এই যে আমার গাছটা একটা দেখছেন, নোটে গাছ হয়েছে, বিশাল মোটা মতো একটা হচ্ছে, অনেকটা লং হয়েছে। আরও কিছুদিন পরেও গেলে তারপরে একে কেটে রান্না করব, তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে সকালের জন্য যে ডিম সেদ্ধ। আর এই বর্ষার বাজারে কি বলবো, আর ঘরের ভিতর দিয়ে একটা বড় করে দড়ি দিয়ে দিয়েছি, দিয়ে সেখানে জামা কাপড় মিলে দিই পাখা চালিয়ে। কি করবো, শুকনো তো আর হয় না। এই যে আমার গাছে এতগুলো ফুল ফুটেছে, আর এদিকে আমার মেয়েকে তো আগেই দিয়েছিলাম, নিজেরাও খাবো। আর এখানে চিয়া সিড আমি এক গ্লাস নিয়ে নিয়েছি, হাজবেন্ড তো এখন ঘুমোচ্ছে, উঠলে ওনারটা খাবে, আমি এখন আমারটা খেয়ে নিচ্ছি।
চিয়া সিড এক গ্লাস নিলাম, নিয়ে আর আমান খাচ্ছি। আর মেয়েকে পাঠিয়েছিলাম নিচে একটু ফুল আনতে, জবা ফুল নিচে গাছ আছে, তো কোনো সময় ফুল পাই কোনো সময় পাই না, মানে কেউ তুলে নেয়। আজকে পেয়েছে। এই যে এই ফুলটা না দারুণ দেখতে লাগে, আমার তো বেশ লাগে, মানে ডবল জবার, মানে প্রথমে একটা জবা তারপরে আবার পঞ্চজবার মতো, কি সুন্দর দেখতে ফুলটা, আর কালারটা এত সুন্দর, বেশ ভালো লাগে। তো যাই হোক, এই দুটো পেয়েছে, মোটামুটি আজকে যে ফুলগুলো পেয়েছি পুজো হয়ে যাবে, ভালো মতোই পুজো হয়ে যাবে। তো রোজ তো আর ঠাকুরের চরণে বেশি ফুল দিতে পারি না, যেদিন ফোটে অনেক সেদিন দিই, যেদিন কম থাকে কমই দিই, এরমভাবেই দিই। তো যাই হোক, এখানে ফুলগুলো রাখলাম। আর মেয়ের জন্য একটা হালকা একটা টিফিন করে দিচ্ছি, কারণ সকালের দিকে মেয়ে খুব একটা খায় না, আগেও মর্নিং যখন স্কুল ছিল একদমই খেত না, তাই জন্য আমি চেষ্টা করতাম সবসময় একটা হেভি একটা ওয়েটের টিফিন দিতে, যাতে পরে খায়। তো এখানেও তাই করি, সকালে যা খেলো খেলো, তারপরে এই যে এইভাবে ওতে দেওয়া আছে গাজর, পেঁয়াজ কুচি, বিনস, একটু লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে চটকে একটা ডিম আর আটা দিয়ে চটকে ভালো করে এরকম করে ভেজে আর পিস পিস করে কেটে দিয়েছি, আর টমেটো কেচাপ দিয়েছি, এটা দিয়ে ও খেয়ে নেবে। আর হচ্ছে এইভাবেই আমি ওকে টিফিন দিই। আর প্রতিদিন টিফিন আমি মানে চেঞ্জ করে করে দেওয়ার চেষ্টা করি, যাতে ও ভালোবেসে খায় আর কি। আর প্রতিদিন একই রকম টিফিন দিলে না বাচ্চারা পছন্দ করে না, তাই একটু ঘুরিয়ে ফিরিয়ে টিফিন দেওয়ার চেষ্টা করি। এই যে জলের বোতলে রেডি করে দিলাম। আর মেয়ে একটু ভাত খেয়েছে, খেয়েও বেরিয়ে যাচ্ছে। আর এই যে ওর বাবা দিতে যাচ্ছে। প্রতিদিনই তো বৃষ্টি পড়ছে, তাই বাবা মেয়ে রেনকোট পরে বাড়ি থেকে বেরোচ্ছে। কালকে পরিয়ে পাঠায়নি, একটু রোদ্দুর ছিল বলে রাস্তাতে আবার বৃষ্টি এসেছে, আবার ওরা রেনকোট পরে তারপরে স্কুল গেছে, তাতে একটু দেরি হয়েছে। আর বাবা মেয়ের দেখুন একই রকম ম্যাচিং ম্যাচিং। আর স্কুলে পৌঁছে দেওয়ার পরে কিছু সবজিও এনেছে, বেগুন, ঢ্যাঁড়স, পটল, এইসব সমস্ত কিছু নিয়েছে। আর একটা জিনিস এই যে, যেটা আমার খুব পছন্দের, ভীষণ একটা উপকারী ফল, এই যে জাম। এটা একদম পিওর গাছের, মানে দেশি গাছের, ছোট ছোট হয় এগুলো, আর যেগুলো হাইব্রিড সেগুলো একটু বড় বড় হয়। তারপরে পুজো দিয়ে নিলাম, দিয়ে আর এই যে একটু আমার গোপু সোনাদের দেখিয়ে নিচ্ছি। জবা ফুলটা দিয়েছি বজরংবলীকে, আর মা কালী আছে ওপরে, মা কালীকে দিয়েছি। দিয়ে এইভাবে কোনো রকমে পুজো দিলাম। আমি একটু বেশিরভাগ ড্রাই ফ্রুট দিয়ে ভগবানের সেবা দিই। আর এইদিকে তারপর রান্নার জন্য এখানে নিয়েছি পটল, বেগুন ভাজা করে নিয়েছি। কেমন লাগছে ব্লগটা অবশ্যই জানাবেন, পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। আর এদিকে জামগুলো থালার মধ্যে ঢেলে নিয়েছি, ধুয়ে রাখবো, যার যখন মনে হবে সে তখন তুলে তুলে খাবে। আর এই গরম ভাতের সাথে পটল আর বেগুন ভাজা কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আলু ভাজার থেকে পটল আর বেগুন ভাজা কার ভালো লাগে? আমার তো বেশ লাগে। আর সাথে আছে মুসুরের ডাল, ডালটা কালকের, আর মাংস তো কালকেও বানিয়েছিলাম, অনেকটা বানিয়েছিলাম, তা আগেই আমি তুলে রেখে দিয়েছিলাম, আলু দিয়ে করেছিলাম। তা এখন একটু জল মানে আগে তুলে নিয়েছিলাম, তার কষা কষা মতো কিছুটা ছিল। তো যাই হোক, এই দিয়ে আজকে আমাদের দুপুরে লাঞ্চটা সারা হলো, আর সাথে গন্ধরাজ লেবু। ব্যাস এটাই। কেমন লাগলো vlogটা অবশ্যই জানাবেন। সবাই পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা, দেখা হবে আবার নতুন একটি ভিডিও নিয়ে।